ছেলে এবং মেয়ে জন্ম দেওয়ার বৈজ্ঞানিক প্রযুক্তি। সম্প্রতি প্রাকৃতিক নিয়মে ছেলে অথবা মেয়ে জন্ম দেওয়ার বৈজ্ঞানিক প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে। অনেকে এই প্রযুক্তি অবলম্বন করে ছেলে জন্ম দেওয়ার চেষ্টা করে সফল হয়েছেন এবং হচ্ছেন। এই বৈজ্ঞানিক প্রযুক্তিটি আমাদের দেশে আবিষ্কৃত হয়েছে এবং তা করেছেন বিদ্যাকর ফয়জুল মোস্তফা। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এমফিল গবেষণা করেছেন। তিনি বংশগতি জনক জোহান গ্রেগর মেন্ডেলের XY তত্ত্বের সীমাবদ্ধতা অতিক্রম করতে সক্ষম হয়েছেন। তিনি তা সংশোধন করে বলেছেন, এক্স বা ওয়াই ক্রোমোজোমের কারণে নয়, শুক্র নিউক্লিয়াস এবং ডিম্ব নিউক্লিয়াসের মিশ্রণের ফলে ছেলে বা মেয়ে জন্ম নেয়। তিনি শুক্র নিউক্লিয়াস দিয়ে ডিম্ব নিউক্লিয়াসকে নিষিক্ত করার প্রযুক্তি আবিষ্কার করেছেন, আর তার ফলেই সন্তান মেয়ে হবে। আবার ডিম্ব নিউক্লিয়াস দিয়ে শুক্র নিউক্লিয়াসকেও নিষিক্ত করার প্রযুক্তি আবিষ্কার করেছেন, তার ফলেই সন্তান ছেলে হবে। তার মতে ছেলে জন্ম দিতে চাইলে ডিম্বস্ফুটন বা ওভুলেশনের 2 দিন পরে, সাধারণত মাসিক বা রজচক্রের 15 এবং অথবা 16তম দিবসে জননে অংশ নিতে হবে। আবার মেয়ে জন্ম দিতে চাইলে ডিম্বস্ফুটনের বা ওভুলেশনের দুদিন আগে, সাধারণত মাসিক বা রজচক্রের 11 এবং অথবা 12তম দিবসে জননে অংশ নিতে হবে। তিনি মেধামনন প্রজ্ঞা প্রদীপ্ত দিব্যদৃষ্টি দিয়ে পর্যবেক্ষণ করে দেখেছেন, যে সময়ের জনন ক্রিয়ায় ছেলে জন্ম নেয় সে সময়ের জনন ক্রিয়ায় মেয়ে জন্ম নেয় না। আবার যে সময়ের জনন ক্রিয়ায় মেয়ে জন্ম নেয় সে সময়ের জনন ক্রিয়ায় ছেলে জন্ম নেয় না। তাই যে সময়ের জনন ক্রিয়া ছেলে জন্ম নেয় আগে সে সময়কে শনাক্ত করেছেন, আর ছেলে জন্ম দেওয়ার জন্য সে সময়ের জনন ক্রিয়ায় অংশ নেওয়ার কথা বলছেন। এই সময়টি হল রজচক্রের বা মাসিকের 15 অথবা 16তম দিবস। সাধারণত তার 2 দিন আগে ডিম্বস্ফুটন বা ওভুলেশন হয়ে যায়। আবার যে সময়ের জননক্রিয়ায় মেয়ে জন্ম নেয় সে সময়কে শনাক্ত করেছেন, আর মেয়ে জন্ম দেওয়ার জন্য সে সময়ে জননক্রিয়ায় অংশ নেওয়ার কথা বলছেন। এই সময়টি হল রজচক্রের বা মাসিকের 11 অথবা 12তম দিবস। সাধারণত তার 2 দিন পরে ডিম্বস্ফুটন বা ওভুলেশন হয়ে যায়। আবার আগে স্ফুটিত ডিম্ব নিউক্লিয়াসের প্রাণজ তরল দিয়ে তাৎক্ষণিকভাবে নিক্ষিপ্ত শুক্র নিউক্লিয়াসের প্রাণজ তরলের মিশ্রণের ব্যবস্থা করতে পারছেন এবং প্রয়োগ কৌশল বা প্রযুক্তি নির্দেশ করতে পারছেন, তাতে সন্তান হবে ছেলে। আবার আগে নিক্ষিপ্ত শুক্র নিউক্লিয়াসের প্রাণজ তরল দিয়ে পরে স্ফুটিত ডিম্ব নিউক্লিয়াসের প্রাণজ তরলের মিশ্রণ ঘটিয়ে ঘটনার ব্যবস্থা করতে পারছেন বা প্রয়োগ কৌশল বা প্রযুক্তি নির্দেশ করতে পারছেন, তাতে সন্তান হবে মেয়ে। আবার স্ফীত ডিম্ব নিউক্লিয়াস দিয়ে সংকুচিত শুক্র নিউক্লিয়াসকে নিষিক্ত করার কৌশল বা প্রযুক্তি নির্দেশ করতে পারছেন, তাতে সন্তান হবে ছেলে। আবার স্ফীত শুক্র নিউক্লিয়াস দিয়ে সংকুচিত ডিম্ব নিউক্লিয়াসকে নিষিক্ত করার কৌশল বা প্রযুক্তি নির্দেশ করতে পারছেন, তাতে সন্তান হবে মেয়ে। এই তিনটি ঘটনা তার ইচ্ছামতো নিয়ন্ত্রণ বা সংগঠনের ব্যবস্থা গ্রহণ করতে পারছেন। ফলে মন চাইলে ছেলে জন্ম দেওয়া সম্ভব, আবার মন চাইলে মেয়ে জন্ম দেওয়া সম্ভব। মেয়ে জন্ম দেওয়ার বৈজ্ঞানিক সূত্র। তিনি প্রাকৃতিক নিয়ম পর্যবেক্ষণ করে দেখেছেন, সাধারণত রজচক্রের 14তম দিবসে একটি ডিম্ব ফুটে বা অবমুক্ত হয়, একে বলে ওভুলেশন। তবে তার 2-3 দিন আগেও তা ঘটতে পারে বা ঘটে থাকে বা ঘটানো যায়। রজচক্রের 11তম দিবসে থেকে 17তম দিবস পর্যন্ত নিষেক সংগঠনের বা ভ্রূণ সৃষ্টির অবকাশ থাকে। রজচক্রের 11 বা 12তম দিবসে জননক্রিয়া ঘটলে রজচক্রের 12 বা 13তম দিবসে ওভুলেশন ঘটতে পারে বা ঘটে থাকে। রজচক্রের 12 বা 13তম দিবসে ডিম্বস্ফোটন ঘটলে তাৎক্ষণিকভাবে সে ডিম্ব নিউক্লিয়াস থাকে সম্পূর্ণ জলবিয়োজিত, সংকুচিত বা গ্রাসোদ্ধত। এই সময়ের দুই একদিন আগে নিক্ষিপ্ত শুক্র নিউক্লিয়াস হয়ে যায় সম্পূর্ণরূপে জলযোজিত, স্ফীত বা বিস্ফোরণোদ্ভূত। শুক্র নিউক্লিয়াস নিষ্কৃত হওয়ার 40 ঘন্টা পর্যন্ত জীবিত বা নিষেক ক্রিয়া সংগঠনে সক্ষম থাকে। এমত অবস্থায় নিষেক ঘটলে শুক্র নিউক্লিয়াস বিস্ফোরিত হয়ে যায়, তার অভ্যন্তরস্থ প্রাণজ তরল ডিম্ব সাইটোপ্লাজমে বের হয়ে যাবে। সেসব প্রাণজ তরলে থাকা বৈশিষ্ট্যগুলো প্রচ্ছন্ন বা অপ্রধান হয়ে যাবে, সেগুলো মৃতের মতো পড়ে থাকবে, তবে নিষেকক্রিয়ায় অংশ নেবে। সেই শুক্র নিউক্লিয়াস আর পুনর্গঠিত হবার অবকাশ পায় না, তার ক্রোমোজোম বা পুরুষ লিঙ্গ বৈশিষ্ট্য প্রচ্ছন্ন বা প্রধান হয়ে লোপ পায়। তার বিপরীত লিঙ্গের সন্তান অর্থাৎ মেয়ে জন্ম নেয়। তখন ডিম্ব নিউক্লিয়াস শুক্র নিউক্লিয়াস থেকে বের হয়ে যাওয়া প্রাণস্তরল গ্রাস করে নিবে, সেটি নিষিক্ত হবে। সে ভ্রূণে তার এক্স ক্রোমোজোম বা নারী লিঙ্গ বৈশিষ্ট্য প্রকট বা প্রধান রূপে প্রকাশ পাবে, প্রতিস্থাপিত হবে। সে ভ্রূণে ডিম্ব নিউক্লিয়াস নতুন রূপে প্রাণ পাবে। সে ভ্রূণজাত সন্তান তার সমলিঙ্গের অর্থাৎ মেয়ে হবে।
তাই মেয়ে জন্ম দেওয়ার জন্য তিনি রজচক্রের 11 এবং অথবা 12তম দিবসে জননক্রিয়ায় অংশ নেওয়ার কথা বলেন। ছেলে জন্ম দেওয়ার বৈজ্ঞানিক সূত্র। দুই একদিন আগে ওভুলেশন বা ডিম্বস্ফোটন ঘটে গেলে রজচক্রের 15তম বা 16তম দিবসে ডিম্বনিউক্লিয়াস থাকে সম্পূর্ণরূপে জলযোচিত, স্ফীত বা বিস্ফোরণ উদ্যত। তখনকার জননক্রিয়ায় নিক্ষিপ্ত শুক্র নিউক্লিয়াস তাৎক্ষণিকভাবে ডিম্ব নিউক্লিয়াসের নাগাল পায় বলে সে শুক্র নিউক্লিয়াস থাকে সম্পূর্ণরূপে জল বিয়োজিত, সংকুচিত বা গ্রাসোদ্ধত। এমত অবস্থায় রজচক্রের 15 বা 16তম দিবসে জননক্রিয়া ঘটলে নিষেককালে নিউক্লিয়াস বিস্ফোরিত হবে, তা অভ্যন্তরস্থ প্রাণজ তরল ডিম্ব সাইটোপ্লাজমে বের হয়ে যাবে, সেগুলো মৃতের মতো থাকবে, তবে নিষেকক্রিয়ায় অংশগ্রহণ করবে। সেই ডিম্ব নিউক্লিয়াস তার আর পুনর্জীবিত হওয়ার অবকাশ পাবে না, তার এক্স ক্রোমোজোম বা নারীলিঙ্গ বৈশিষ্ট্য প্রচ্ছন্ন বা অপ্রধান হয়ে যাবে বা লোপ পাবে। তার বিপরীত লিঙ্গের সন্তান অর্থাৎ ছেলে হবে। তখন শুক্র নিউক্লিয়াস ডিম্ব নিউক্লিয়াস থেকে বের হয়ে যাওয়া প্রাণজ তরল গ্রাস করে নেবে, সেটি নিষিক্ত হবে, তার অভ্যন্তরে ভ্রূণ সৃষ্টি হবে, সে ভ্রূণে তার ক্রোমোজোম বা পুরুষ লিঙ্গ বৈশিষ্ট্য প্রধান বা প্রকট রূপে প্রকাশ পাবে, প্রতিস্থাপিত হবে। সে ভ্রূণে তার নিউক্লিয়াস নতুন রূপে প্রাণ পাবে, সে ভ্রূণজাত সন্তান আর তার সমলিঙ্গের অর্থাৎ ছেলে হবে। বৈজ্ঞানিক সূত্রের বর্ণনা ও বিশ্লেষণ। তিনি কল্পনা অবগাহন করে দেখেছেন কেবল শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে নিষেক ঘটে না, নিষেক ঘটে শুক্র নিউক্লিয়াস আর ডিম্ব নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ প্রাণজ তরলের মিশ্রণ। শুক্রাণু নিষিক্ত করে না, ডিম্বাণুও নিষিক্ত হয় না, নিষিক্ত হয় শুক্র নিউক্লিয়াস এবং ডিম্ব নিউক্লিয়াসের যে কোনো একটি। কখনো শুক্র নিউক্লিয়াস নিষিক্ত করে আর ডিম্ব নিউক্লিয়াস নিষিক্ত হয়, কখনো ডিম্ব নিউক্লিয়াস নিষিক্ত করে আর শুক্র নিউক্লিয়াস নিষিক্ত হয়। যেটি নিষিক্ত করে সেটি স্ফীত থাকে, সেটি প্রচ্ছন্ন বা স্তিমিত হয়ে যায়, অপ্রধান হয়ে যায়, সেটি ভ্রূণ অপ্রকাশিত থাকে। যেটি নিষিক্ত হয় সেটি সংকুচিত থাকে, সেটি প্রকট রূপ ধারণ করে, প্রাধান্য বিস্তার করে, সেটি ভ্রূণে প্রকাশ পায়, প্রতিস্থাপিত হয়, তার অভ্যন্তরে ভ্রূণ সৃষ্টি হয়, সে ভ্রূণে সে নতুন রূপে প্রাণ পায়, তাতে তার লিঙ্গ বৈশিষ্ট্য সন্তান জন্ম নেয়। নিষেক ঘটে ডিম্ব সাইটোপ্লাজমে। শুক্রকোষের মধ্যে একটি নিউক্লিয়াস থাকে, তাকে বলি শুক্র নিউক্লিয়াস। ডিম্বকোষের মধ্যে একটি ডিম্ব নিউক্লিয়াস থাকে, তাকে বলি ডিম্ব নিউক্লিয়াস। শুক্র নিউক্লিয়াসে থাকে 23টি ক্রোমোজোম। এসব ক্রোমোজোম থাকে বেশ কিছু জিন। এসব জিনে থাকে বিচিত্র বৈশিষ্ট্যের বর্ণাঢ্য সমাবেশ, যেমন পুরুষের লিঙ্গের বৈশিষ্ট্য, পুরুষের মানসিক বৈশিষ্ট্য, পুরুষের আঙ্গিক বৈশিষ্ট্য, পুরুষের স্বভাব বৈশিষ্ট্য, পুরুষের আচরণিক বৈশিষ্ট্য, পুরুষের আকৃতিক বৈশিষ্ট্য, এইগুলো থাকে জুস বা জেলির মতো। এই তরলকে একত্রে শুক্র নিউক্লিওপ্লাজম বলা হয়। আমি বলি শুক্রস্থ প্রাণজ তরল। আবার একইভাবে ডিম্ব কোষের মধ্যেও একটি নিউক্লিয়াস থাকে, তাকে বলি ডিম্ব নিউক্লিয়াস। এই ডিম্ব নিউক্লিয়াসে থাকে 23টি ক্রোমোজোম। এসব ক্রোমোজোমে থাকে বিভিন্ন জিন। এসব জিনে থাকে বিচিত্র প্রাণজ বৈশিষ্ট্যের বর্ণাঢ্য সমাবেশ, যেমন নারীর লিঙ্গ বৈশিষ্ট্য, নারীর মানসিক বৈশিষ্ট্য, নারীর আঙ্গিক বৈশিষ্ট্য, নারীর স্বভাব বৈশিষ্ট্য, নারীর আচরণিক বৈশিষ্ট্য, নারীর আকৃতিক বৈশিষ্ট্য। এগুলো থাকে জুস বা জেলির মতো। এগুলোকে একত্রে নিউক্লিওপ্লাজম বলা হয়। আমি বলি ডিম্বস্থ প্রাণজ তরল। শুক্র নিউক্লিয়াস এবং ডিম্ব নিউক্লিয়াস থাকে ভিন্ন ভিন্ন প্রাচীরে আবদ্ধ। এই প্রাচীর হলো একই সাথে স্থিতিস্থাপক গুণ সমৃদ্ধ এবং অভিস্রবণ ক্ষমতা সম্পন্ন। সৃষ্টি লগ্নে শুক্র নিউক্লিয়াস এবং ডিম্ব নিউক্লিয়াস থাকে জল বিয়োজিত, সংকুচিত এবং গ্রাসোদ্ধত। পরবর্তী সময়ে দু একদিনের মধ্যে এগুলো হয়ে যায় জলযোজিত, স্ফীত এবং বিস্ফোরণোদ্যত অবস্থায়। ডিম্ব নিউক্লিয়াসের ভিতরে থাকে এক্স ক্রোমোজোম বা নারী লিঙ্গ বৈশিষ্ট্য, শুক্র নিউক্লিয়াসের মধ্যে থাকে ওয়াই ক্রোমোজোম বা পুরুষ লিঙ্গ বৈশিষ্ট্য। নিষেককালে শুক্র নিউক্লিয়াস নিষিক্ত হলে সন্তান হবে ছেলে, নিউক্লিয়াস নিষিক্ত হলে সন্তান হবে মেয়ে। নিষেককালে শুক্র নিউক্লিয়াস ও ডিম্ব নিউক্লিয়াসের একটি থাকে জলযোজিত, স্ফীত এবং বিস্ফোরণোদ্যত অবস্থায়, অন্যটি থাকে জল বিয়োজিত, সংকুচিত বা গ্রাসোদ্ধত অবস্থায়। শুক্র নিউক্লিয়াস জলযোজিত থাকলে ডিম্ব নিউক্লিয়াস থাকে জল বিয়োজিত, ডিম্ব নিউক্লিয়াস জলযোজিত থাকলে শুক্র নিউক্লিয়াস থাকে জল বিয়োজিত। দুটি জলযোজিত বা দুটি জল বিয়োজিত তথা স্ফীত বা সংকুচিত থাকে না। এটি একটি স্বতঃসিদ্ধ নিয়ম, স্বয়ংক্রিয় ঘটনা। এ বিষয়ে তিনি একটি বই লিখেছেন, তাতে বিস্তারিত কার্যকারণ বর্ণিত আছে। বইটি অর্ডার করতে ফোন বা ইমেল করতে পারেন। ফোন 01620408606, ইমেল bidyakarfm@gmail.com। কিছু জানতে বা জানাতে ইউটিউব বিদ্যাকর ফয়জুল মুস্তফা, ফেসবুক বিদ্যাকর ফয়জুল মুস্তফা অথবা bidyakar.com। ধন্যবাদ।